আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজ আমি এই বাবুদিগকে কোরআনের বিষয়ে জিজ্ঞেস করব যে দেখি তারা কোরআনের বিষয়ে কতটুকু জানে বা কিভাবে তারা অ্যান্সার দিতে পারে। আমি সর্বপ্রথম একে আমি জিজ্ঞেস করবো এই বাবুকে, বলো তো দেখি কোরআন শরীফে কত পারা আছে?
30 পারা।
মাশাআল্লাহ, সঠিক অ্যান্সার। কোরআন শরীফে 30 পারা আছে। কোরআন শরীফে কতটি সূরা আছে?
114।
সঠিক অ্যান্সার। কোরআন শরীফে 114টি সূরা রয়েছে। আর তুমি বলো তো কোরআন শরীফে কতটি আয়াত আছে?
6666টা।
মাশাআল্লাহ, সঠিক অ্যান্সার। কোরআন শরীফের মধ্যে 6666টি আয়াত আছে। আর কোরআন শরীফের মধ্যে কতটি সূরা আছে?
14টা।
কতটি সূরা আছে?
114।
114। তোমারটা রং হয়েছে। কোরআন শরীফের মধ্যে 114টি সূরা আছে। আর কোরআন শরীফের সর্বপ্রথম সূরার নাম কি?
সূরা ফাতিহা।
সূরাতুল ফাতিহা। আর কোরআন শরীফের মধ্যে কোন সূরাকে কোরআনের দিল বলা হয়?
সূরা ইয়াসিন।
হ্যাঁ, ঠিক, সূরা ইয়াসিনকে কোরআনের দিল বলা হয়। আর কোরআন শরীফের মধ্যে সর্বশেষ সূরার নাম কি?
সূরা নাস।
সূরা নাস, জি একদম সঠিক আনসার। কোরআনের মধ্যে সর্বশেষ যে সূরাটা সূরা নাস। আর তুমি বলো তো, এমন একটি আরেকটা প্রশ্ন তোমাকে আমি করব, বলো তো কোরআন শরীফের মধ্যে কোন সূরাকে সূরাতুশ শিফা বলা হয়?
সূরা বাকারা।
হয়নি, তুমি বলো তো।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সূরাতুশ শিফা, সূরাতুল ফাতিহাকে সূরাতুশ শিফাও বলা হয়। আর কোরআন শরীফের দিল কোন সূরাকে বলা হয়? জলদি বলো, কোন সূরাকে কোরআন শরীফের দিল বলা হয়?
সূরা ফাতিহা।
কোন সূরাকে বলা হয়? রং, তিনটাই রং হয়েছে। সূরা ইয়াসিনকে কোরআনের দিল বলা হয়। আর কোরআন শরীফের মধ্যে সবচাইতে বড় সূরার নাম কি?
সূরাতুল বাকারা।
হ্যাঁ, সূরাতুল বাকারা। কোরআন শরীফের মধ্যে যেটা সবচাইতে বড় সূরা তার নাম সূরাতুল বাকারা। আর কোরআন শরীফের মধ্যে একটি সূরা আছে, যে সূরাটা পিতামাতা যে মারা গেছে তার কবরের পাশে যদি পড়ে কেউ দোয়া করে আল্লাহ তাআলা তার বরকতে মাফ করে দিতে পারে, সেটা কোন সূরা? সেই সূরার নাম সূরা মুলক।
সূরা মুলক।
হ্যাঁ, সঠিক আনসার দিয়েছে, সূরাতুল মুলক। তাই আমি দর্শক দিগকে বলবো যে ভাই ও বোনেরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই আমাদের পাশে থাকবেন, কারণ ইসলামিক বস্তু আমাদের শিখা এবং জানা খুব জরুরি বা খুব দরকার। তাই আজকে আমরা এতটুকু দিলাম যে কোরআন শরীফের বিষয়। কোরআন শরীফের বিষয় আরো অনেক কিছু আছে, যাই আজকে থুলমূল একটা মেন একটা বস্তুটা কোরআন শরীফে তুলে ধরলাম। আপনারা সবাই পেজটাকে ফলো করবেন এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ।